আমি এখন ছাদটা চাপিয়ে দিই। বন্ধুরা, আমাদের তো ভালোভাবে রান্না করতে হবে, এটা তো আমি হাতে মাটির নতুন তুলেতে রান্না করবো, তোমরা কিন্তু ভিডিওতে তোরটা যাবে না। এবার আমি উনুনটা ধরে দিই। এবার আমি ছাদটা ভালোভাবে বের নিই, ছাদটা তলাইতে দিয়ে দিলাম। ছাদটা ভালোভাবে দিয়ে নাড়া তলা তো দিই। তো ছাদটা সিদ্ধ হয়ে সিদ্ধ হয়েছে নাকি? ই আমার ছাদটা ভালোই সিদ্ধই হয়েছে ভালো। এবার আমি একটু যদি নাড়া তালা চলে ছাতা দিয়ে দিই। বন্ধুরা, আমি এবার ছাদটা নামিয়ে দিই। হাতটা ভালোভাবে তলায় বাটিতে এতে নামিয়ে এতে দিই।
দিদি, আমাকে খেতে দাও তাড়াতাড়ি।
মা নান্না তলা তো এবার তোতে খেতে দিতে, আমার নান্না তলা তো তোতন হয়ে গেছে। ভাত নান্না তলা হয়ে গেছে। এবার আমি ভাতটা চাপিয়ে দিই, ওইটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
দিদি, তাড়াতাড়ি রান্না করো, আমাকে তো খিদে লেগেছে, আর স্কুলেরও তো টাইম হয়ে যাবে আমার।
আমি তো তোদের একটু নাচতে যাবো, আর তোর তো একটু নাচে না, পড়াশোনাতে না, তুই চুপটি তলা বসে থাক। ভাতটা তো তোর তো না আসবে, ভাত হচ্ছে। আমার তো খিদে পেয়ে গেছে, দুদু ভাই ছোট্ট খিদে পেয়ে গেছে। আমি এখন তোমাদের একটা ছড়া বানিয়ে শোনাচ্ছি। টিম টিম তারা মাঠে পালে ডিম, তারা তলো দুটো তিন, তারা হাতি মাটিম টিম। বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওতে দেখতে? আরে পরের ভিডিওতে দেখো। Bye bye, tata. বন্ধুরা, আমি একটা শাড়ি কিনেছি, আমাদের কেমন আছে বলো তো?
এ বাবা, ভাত তো হয়ে গেছে, ভাত তো ফুটছে, আমি নামিয়ে দিই। বাবা কি দলম, আমার কাপড়টা দিয়ে উঠাই বাবা, দাই কাপড়টা দিয়ে নামাই। ভাতটা পেলে আমি আমার দিদুভাইকে খেতে খেতে দিই। আমার দিদুভাইয়ের তো খিদে পেয়েছে, তাতে ভালোভাবে ধুয়ে নি। না ভাত পারি, আমারও তো খিদে পেয়েছে, তাই না বন্ধুরা? এই না দিদুভাই, তাড়াতাড়ি ভাতটা খেয়ে নে তো, তখন একটু নে এডি তোলাতে হবে।
দিদি তুমি আমাকে খাইয়ে দাও, আমি নিজের হাতে খাবো না, তুমি খাওয়ালে আমার পেট ভরে যায়, আমি অনেকটি ভাত খাই, আমি নিজের হাতে খাবো না।
তুই নিজের হাতে খাবি না, এত বড় হইল তাও দিদির হাতে খেতে দিবি খাবি? আই তোকে আমি ছাড়িয়ে ছিড়িয়ে দিই, তোরে আই, তোকে আমি তোরে বসে বসে ছিলাবো ভাত। এই নাও দাদা, তো পাটি বোঝাতে নেও, খেয়ে নাও। বন্ধুরা তোমাদের ফোন দেখে ভাত খাবে না, এই আমার ভাইয়ের মতন তুমি হবে না।
তারপরে মাহি তার গুড্ডু ভাইকে পাখি গাছপালা দেখাতে দেখাতে ভাত খাওয়াতে থাকে। তারপরে দৃশ্যটা তোমরা দেখতে থাকো, আর তোমরাও কিন্তু ফোন দেখে ভাত খাবে না, এভাবেই গুড্ডুর মতো ভাত খাবে।